আন্তর্জাতিক ক্রিকেট থেকে হঠাৎই অবসরের ঘোষণা দিলেন ইংলিশ অলরাউন্ডার মঈন আলী। এর মাধ্যমে নিজের 10 বছরের আন্তর্জাতিক ক্যারিয়ারের ইতি টানলেন তিনি। 37 বছর বয়সে এই ক্রিকেটার গত বছর টেস্ট ফরম্যাটে অবসর ভেঙে অ্যাশেজ খেলতে নেমেছিলেন দুইটি ম্যাচে। বাকি দুই ফরম্যাটে খেলা চালিয়ে যাচ্ছিলেন তিনি। তবে 8 সেপ্টেম্বর হুট করেই অবসরের ঘোষণা দিয়ে বসলেন ইংল্যান্ডের হয়ে ওয়ানডে ও t20 বিশ্বকাপ জেতা এই ক্রিকেটার। 2014 সালে আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকের পর থেকে পরবর্তী 10 বছরে ইংল্যান্ডের হয়ে 68 টেস্ট, 138টি ওয়ানডে এবং 92টি আন্তর্জাতিক t20 match খেলেছেন মঈন আলী। মোট 298টি আন্তর্জাতিক ম্যাচ থেকে মঈন আলী রান করেছেন 6678। সেঞ্চুরি আছে 8টি, হাফ সেঞ্চুরি 28টি। এছাড়া ডান হাতের স্পিন জাদুতে শিকার করেছেন 366 wicket. Top order, middle order সবখানে ইংল্যান্ডকে সার্ভিস দিয়েছেন মঈন আলী। বল হাতে নতুন বলেও ছিলেন কার্যকরী। ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেইলকে দেওয়া এক সাক্ষাৎকারে নিজের অবসরের ঘোষণা দেন মঈন। তিনি বলেন, আমার বয়স 37 হয়ে গেছে এবং এই মাসে হতে যাওয়া অস্ট্রেলিয়া সিরিজের দলে ডাক পাইনি। আমি ইংল্যান্ডের জন্য অনেক ক্রিকেট খেলেছি। এখন নতুন প্রজন্মের সময়, যা আমাকেও বলা হয়েছে। এরপরে অনুভব করলাম সময় হয়ে গেছে, আমি আমার কাজ সম্পন্ন করেছি। নিজের ক্রিকেট ক্যারিয়ার নিয়ে গর্বিত এই ক্রিকেটার। কত ম্যাচ খেলবেন এরকম কোনো লক্ষ্য না থাকলেও প্রায় 300 ম্যাচ খেলতে পেরে খুশি এই ক্রিকেটার। মঈন আলী বলেন, আমি খুবই গর্বিত। যখন আমি প্রথম ইংল্যান্ডের হয়ে খেলি কত সংখ্যক ম্যাচ খেলতে পারবো জানতাম না। এরপর প্রায় 300 ম্যাচ খেলে ফেলেছি। প্রথম দিকের বেশিরভাগই ছিল টেস্ট ফরম্যাটে। এরপর ইয়ন মর্গান ওয়ানডেতে নিয়ে এলো, যেখানে অনেক আনন্দ পেয়েছি। চাইলে এখনও ইংল্যান্ডের হয়ে খেলার জন্য চেষ্টা করতে পারতাম, তবে আমি বাস্তবতা জানি। তবে আন্তর্জাতিক ক্রিকেট ছাড়লেও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট থেকে এখনই অবসর নিচ্ছেন না মঈন আলী। বিশ্বজুড়ে t20 ক্রিকেটে ব্যাটে বলে আলো ছড়িয়ে যাবেন তিনি। এছাড়া ভবিষ্যতে কোচিংয়ে আসতে পারেন বলে ইঙ্গিত দিয়েছেন এই অলরাউন্ডার। মঈন বলেন, কিছু ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট খেলব, কারণ আমি খেলতে ভালোবাসি। কিন্তু কোচিং এমন বিষয় যা নিয়ে আগ্রহ আছে। আমি সেরা একজন হতে চেষ্টা করব। ইংল্যান্ডের হয়ে 3টি ওয়ানডে বিশ্বকাপ ও 5টি t20 বিশ্বকাপ খেলেছেন এই অলরাউন্ডার। দুই ফরম্যাটের বিশ্বকাপে ট্রফি জিতেছেন একটি করে। ওয়ানডে বিশ্বকাপে ব্যাট হাতে 24.13 গড়ে রান করেছেন 362, উইকেট নিয়েছেন 14টি। t20 বিশ্বকাপে 20.31 গড়ে মঈনের রান 325, উইকেট 15টি। Abu Talha, on field.